আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিন যে ব্যানার ডিজাইনটা দেখতেছেন, তো এটা হচ্ছে গিয়ে মুদির দোকান বা সুপার শপের শাটার ব্যানার ডিজাইন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি আপনার মুদির দোকান অথবা সুপার শপের জন্য এ ধরনের একটা শাটার ব্যানার ডিজাইন করবেন এবং এর সাথে এই ডিজাইনের পিএলপি ফাইলও আপনাদেরকে দিব। তো খুব সহজে শিখতে দেওয়ার চেষ্টা করবো। তো আপনি শিখতে চাইলে অবশ্যই রিকোয়েস্ট থাকে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো বেশ, এ ধরনের শাটার ব্যানার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন, তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে। পেজ থেকে দেখলে আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। তো ফার্স্ট অফ অল আপনারা পিক্সেল অ্যাপস পেয়ে যাবেন। যদি আপনার ফোনে পিক্সেল অ্যাপস না থাকে তাহলে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য এই যে এখানে পিএলপি ফাইলের লিঙ্ক দেওয়া আছে, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এবার পিএলপি ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি একটা একটা করে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দেবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। এটি হচ্ছে আজকের ব্যানার ডিজাইন। আপনি এটা আপনার মুদির দোকান অথবা সুপার শপ যে কোনো কিছুর শাটার ব্যানার হিসেবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আর এটি হচ্ছে পিএলপি ফাইল। তো পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন। তো এখানে পেয়ে যাবেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। পিএলপি ফাইল ডাউনলোড করা হয়ে গেলে আপনি ডিজাইন করার জন্য পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তারপর যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন এখান থেকে ইম্পোর্ট করে দেবেন। আমার ফোন থেকে আমি পিএলপি ফাইলটা এখানে ইম্পোর্ট করে দিয়েছি। তো বেশ, এটি হচ্ছে আজকের ব্যানার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা অনেকজনের নাম দিয়ে এবং ঠিকানা দিয়ে ডিজাইনটা করা হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। আপনি জাস্ট এখান থেকে এই নামটা চেঞ্জ করে নেবেন, তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বার, তারপর ঠিকানা এগুলো চেঞ্জ করে নিলে হয়ে যাবে। তো আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করবেন লকগুলো এখান থেকে খুলে দিবেন। তো প্রথমে যদি আপনি নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো এখানে দেওয়া আছে মানিক ভ্যারাইটি স্টোর। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে একটা নাম দিতেছি। আপনি চাইলে এই ফন্টের কালার অথবা ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদি ফন্ট অথবা কালার চেঞ্জ করতে চান তাহলে এখানে চলে আসবেন। তো যদি আপনি ফন্ট চেঞ্জ করেন তাহলে এই যে ফন্ট, এখান থেকে আপনার ফোনের সমস্ত ফন্ট এখানে পেয়ে যাবেন আপনি। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্ট আপনি এখানে ইউজ করতে পারবেন। আমি এই ফন্টটা রাখবো, আমি চেঞ্জ করবো না। আর কালার যদি চেঞ্জ করতে চান তাহলে আপনি সেমভাবে কালার অপশনে চলে আসবেন। তো এখানে আপনি সব ধরনের কালার পেয়ে যাবেন, আপনি এখানে যে কোনো কালার রাখতে পারেন। তো আমি কালারটা রাখতেছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তারপর এখানে দেখুন দেওয়া আছে, এখানে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার মালামাল পাওয়া যায়, পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আপনি চাইলে খুব ছোটো করে সিম্পল ভাবে এই ধরনের একটা টাইটেল এখানে দিতে পারেন, অথবা না চাইলে যেটা আছে ওইটা ঠিক আছে, এটাই থাক। আর এখানে নিচে দেওয়া আছে বিদ্রোহ, ব্যাংকিং লেনদেন ও রিচার্জ করা হয়। তো এখানেও আপনি চাইলে এটা দিতে পারেন, অথবা আপনি চাইলে রিমুভও করে দিতে পারেন। তারপর এখানে দেওয়া আছে প্রোপাইটরের নাম, তারপর মোবাইল নাম্বার। তো এখানে আপনি ডবল আপ করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করে নেবেন। তো আমি এখান থেকে নামটা চেঞ্জ করে নিচ্ছি।
ফোন নাম্বার আপনি আপনার মতো করে চেঞ্জ করে নেবেন। তারপর এখানে দেওয়া আছে ঠিকানা, আপনি এখানেও আপনি ডবল আপ করবেন। তো এখানে আপনি চাইলে আপনার ঠিকানাটা আপনি এখান থেকে পরিবর্তন করে নিন। আপনি চাইলে এগুলোর ফন্ট অথবা ফন্টের কালার আপনি ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। আর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আর একটু সময় নিয়ে এটাকে আর একটু সুন্দরভাবে কাস্টমাইজ করবেন। তারপর ব্যাকগ্রাউন্ড ছবি, তারপর প্রিন্ট, এগুলো আপনি চাইলে আপনার মতো করে রিমুভ করে নতুনভাবে আপনি এখানে ইনপুট করে ডিজাইন করতে পারবেন। তো এবার সেভাবে খুব সিম্পলভাবে আপনি মাত্র দুই মিনিটে এ ধরনের একটা শাটার ব্যানার ডিজাইন করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সেভ করার জন্য আপনি শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। এটা এখন আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো এখন চাইলে আপনি এই শাটার ব্যানারটা প্রিন্ট করে আপনি ইউজ করতে পারবেন, তো আপনি চাইলে সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারেন। তো এ ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে খুব সহজে একটা শাটার ব্যানার ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।